আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দুদক দুর্নীতি দমন কমিশন অনেক মামলা এর মধ্যে আছে, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ হয় সেগুলি তদন্ত করা হয় এবং তদন্তের পরে সেগুলো মামলায় রূপান্তরিত হয় এবং মামলায় থেকে দেখা যায় যে অনেকেই শাস্তি পান, অনেকেই আবার বেরিয়ে আসে। এ নিয়ে আজকে একটি প্রতিবেদন ছাপা হয়েছে আপনার আমাদের সময়। সেখানে বলছে যে অভিযুক্তের বাইরে অন্যদের হয়রানি নয়, যারা সত্যিকারের অভিযুক্ত সে অভিযুক্তকেই যেন অভিযুক্ত করা হয়, অভিযুক্ত করা হয়, কিন্তু যারা দুর্নীতি করে নাই তাদের বিরুদ্ধে যেন কোনো রকম অভিযোগ না আনা হয়। আর মানে উৎসের অভাবে উচ্চ আদালতও আসামি খালাস পায়। উৎস বলতে যে লোকের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে সেই লোকটা কিসের উপর দুর্নীতি করছে, কোথায় দুর্নীতি, কোন কোন জায়গায় দুর্নীতি করছে, সেই উৎসগুলো আসলে জানতে হবে। এই উৎসগুলো উল্লেখ থাকে না বিধায় শেষ পর্যন্ত তারা উচ্চ আদালতে গিয়ে দেখা যায় খালাস পেয়ে যায়। সেই জন্যেই দুর্নীতি দমন কমিশন থেকে মানে কিছু নতুন নির্দেশনা আছে যে যাকেই গ্রেপ্তার করা হবে কিংবা যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠবে তাকে তদন্ত করতে হবে। তদন্ত করার পরে যে ওই লোকটা কোন কোন খাতে সে দুর্নীতি করেছে, কোন কোন উৎস থেকে দুর্নীতি করেছে, সেগুলি স্পষ্টভাবে লিখিত থাকতে হবে। যদি সেটা যিনি তদন্ত করবেন, যিনি তদন্ত অফিসার, তিনি যদি সেগুলি স্পষ্টভাবে উল্লেখ না করেন তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং ওর সাথে এমন কেউ কাউকে জড়িত করা যাবে না যে তিনি অভিযুক্ত নন। এখন খুব সাবধানতার সাথে, বিচক্ষণতার সাথে যিনি দোষী তাকেই যেন এই অভিযুক্ত করা হয়, অভিযোগ নামায় তার বিবরণটা দেওয়া হয়। যদি সেরকম মানে ভুল হয় তাহলে সেই জন্য যিনি কর্মকর্তা থাকবেন, যিনি অভিযোগ পাওয়ার পরে তদন্ত করবেন, সেই অভিযুক্ত মানে অভিযোগ প্রদানকারী কিংবা অভিযোগ তদন্তকারী ব্যক্তি কিন্তু তখন দোষী সাব্যস্ত হবেন। তো মূল কথা একটি যে আমাদের দেশে অনেক সময় আইনের ফাঁক গলেই কিন্তু মানে দোষীরা বেরিয়ে আসে। আর আইনের ফাঁকটা মানে কিভাবে আইনের ফাঁক যারা আইনের লোক তারা বোঝে যে আইনের অনেক ফাঁক ফোকর আছে, কোন ধারা দিলে সে সহজে বেরিয়ে আসতে, কোন ধারা দিলে বেরিয়ে আসতে পারবে না, এবং ওই মামলাটার মেরিটটা কি, এটা কি আসলেও খুব বেশি রাষ্ট্রের ক্ষতি, মানে রাষ্ট্রের জন্য ক্ষতিকর, জনগণের জন্য ক্ষতিকর, কিংবা না জনগণের জন্য ক্ষতিকর না, সে মানে যে এটার যে গুরুত্ব, ভারিত্ব, এই জিনিসটা অনুপাতে কিন্তু ধারাটা নির্ধারণ করা হয়। এখন যদি মনে করেন তদন্ত কর্মকর্তা যদি মনে করে কিংবা যে অভিযোগ যুক্ত হয়েছে তার যদি বিপুল মানে অর্থকড়ি থাকে, রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি থাকে, তাহলে হয়তো যিনি তদন্ত কর্মকর্তা তিনি তো চাকরি করেন, তাকে হয়তো মানে প্রভাবিত করা হলো যেভাবে লোভ কোপ দেখিয়ে, কিংবা তাকে আর্থিকভাবে হোক কিংবা অন্য কোনোভাবে হোক প্রভাবিত করা হলো, তখন হয়তো দেখা গেল ধারাটা যেই ধারা থাকার কথা সেই ধারা না হয়ে একটা নর্মাল একটা ধারা হলো, যে ধারার বলে সে এক সময় মনে করেন হাইকোর্ট থেকে মানে বের হয়ে আসতে পারবে কিংবা উচ্চ আদালত থেকে বের হয়ে আসতে। সে জানে যে যেহেতু আমি এটাকে আমরা মেকানিজম করেছি, তাই না, সেই জন্য মামলায় কিছুদিনের জন্য হয়তো হাজতে যেতে হতে পারে, তার পরবর্তী পর্যায়ে বের হয়ে যাবে। কিংবা অনেক সময় দেখা যায় যে কোর্ট প্রথম থেকেই এটাকে মানে জেরার কারণে হয়তো বিচারক হয়তো বলতেন না এটা কোনো মেরিট নেই, এটা আসামি খালাস। এই সেই জন্য বোঝাপড়া, অর্থাৎ যিনি অভিযুক্ত এবং যিনি অভিযোগ তদন্ত করে তিনি রিপোর্ট দেবেন, এই দুইজনের মধ্যে একটা বোঝাপড়া যদি অসৎ হয় তাহলেই দেখা যায় যে এই ঘটনাগুলো ঘটে। ঠিক জানি না যে এখানে বলা হচ্ছে যে দুদকের এক পরিসংখ্যানে দেখা যায় চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত 118টি মামলা নিষ্পত্তি হয়েছে। এর মধ্যে 58টি মামলায় আসামিদের সাজা হলেও, মানে 58টি মামলায় আসামিদের সাজা হলেও 50টি মামলার সব আসামি খালাস পেয়েছেন। অথচ এই রিপোর্টগুলো দিতে 3 বছর 4 বছর পর্যন্ত সময় লাগে। কেন এত বিলম্ব কেন? আর খালাসি বা কেন হবে? আর যদি খালাসি পেয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে তদন্ত 3 বছর কেন লাগলো? তাহলে তাকে আগেই তো মুক্তি দেওয়া যেতে পারে, কোর্ট পর্যন্ত না গেলেই তো হতে পারে যে তাকে তো বলতে পারে যে না, ওনার বিরুদ্ধে কোনো দুর্নীতি পাওয়া যায়নি, তাহলে তো বেঁচে গেল। যদি যে লোকটা দুর্নীতি করেনি তাকে যদি রাজনৈতিক কারণে হোক কোনো কারণে হোক তাকে যদি অপদস্থ করা হয়, মামলা দেওয়া হয়, কিংবা কেউ যদি তার বিরুদ্ধে অভিযোগ দিয়ে থাকে, সে অভিযোগ যদি সত্য না হয় তাহলে এখান থেকে দুদিক থেকেই সে খালাস পেতে পারে। তার জন্য তো আবার মামলা করা প্রয়োজন নেই। কিন্তু মামলায় যায়, আদালতে যায়, এরকম 55টি মামলা সব আসামি খালাস পেয়েছেন। এই সময় অন্যভাবে নিষ্পত্তি হয়েছে আরও 5টি মামলা, সেই হিসাবে 49% মামলা থেকে আসামিরা খালাস পেয়েছে। এখন বলেন 50-50 মানে খালাস পেয়ে যায় দুদকের এই মানে তদন্তের কারণে, এটাতে নিশ্চয়ই ভালো না। এটা বসতে হবে, নড়েচড়ে বসতে হবে, সবার মধ্যে সততা দেশপ্রেম থাকতে হবে, নতুবা দেশ কিন্তু দুদকের প্রতি কিন্তু মানুষের আস্থা এমনি কম, আরও কিন্তু আস্থাহানি হবে। এবং এটা একটা প্রতিষ্ঠানের জন্য, একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, এই সাংবিধানিক প্রতিষ্ঠানে তো অবমাননা করা হয়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।